আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। নামাজ হলো এমন একটি ইবাদত যে ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি হলো নামাজ। নামাজের হিসাব নিকাশ কাল হাসরের ময়দানে সর্বপ্রথম নেওয়া হবে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তার তো অবশ্যই পুরস্কার রয়েছে, এবং যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না সে ফরজ তরক করলো, ফরজ তরক করার কারণে তার কবিরা গুনাহ হবে, তার শাস্তি হবে। কিন্তু যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার পুরস্কার কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অশালীন অশ্লীল কাজ থেকে বিরত রাখে। নামাজ, যে নামাজ পাবন্দির সাথে এহতেমাম করবে, খুশু হুজুর সহিত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা সমস্ত পাপ কাজ থেকে তাকে বিরত রাখবেন। এছাড়া আসেন, নামাজ পড়লে আমার দুনিয়াতে এবং আখিরাতে কি কি ফায়দা হবে এ নিয়ে একটা হাদিস আজ আপনাদের সম্মুখে উপস্থাপনা করব। যে হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি নামাজের এহতেমাম করে আল্লাহ তাআলা তাহাকে পাঁচ প্রকারে সম্মানিত করবেন। প্রথমত, তাহার উপর হইতে রুজি রোজগারের অভাব দূর করিয়া দেওয়া হয়। দ্বিতীয়ত, তাহার উপর হইতে কবরের আযাব হটাইয়া দেওয়া হয়। তৃতীয়ত, কেয়ামতের দিন তাহার আমলনামা ডান হাতে দেওয়া হয়। এটাই হলো সবচেয়ে বড়। কেয়ামতের দিন আমার আমলনামা আল্লাহ পাক আমাকে কোথায় দিবেন? যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাল হাসরের ময়দানে আমার আমলনামা আমার ডান হাতে দেয়, তাহলে বুঝতে হবে আমি জান্নাতি। আর যদি আল্লাহ পাক আমার আমলনামাটা বাম হাতে দেয়, তাহলে আমি জাহান্নামী। ডান হাতে আমলনামা পাইতে হলে আমি যদি কাল হাসরের ময়দানে আমার আমলনামা ডান হাতে পেতে হয়, তাহলে আমার কি করতে হবে? আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আল্লাহ পাক আমার আমলনামা ডান হাতে দিবে। এরপরে আসেন, যাহাদের অবস্থা সূরা আল হাক্কাতে বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে যে যাহাদের ডান হাতে আমলনামা দেওয়া হইবে তাহারা খুবই আনন্দ ও খুশির সহিত প্রত্যেককে দেখাইতে থাকিবে। চতুর্থত, সে ব্যক্তি পুলসিরাতের উপর দিয়া বিদ্যুতের মতো পার হইয়া যাইবে। পুলসিরাতের ফুল, এই ফুল অত্যন্ত মুসিবতের ফুল, যেটা যাহা আপনার চুলের চেয়ে, শুয়ের মতো চিকন চুলের চেয়েও ধারালো হবে পুলসিরাতের ফুল। সেই ফুল আমরা বিদ্যুতের নিয়ে চলে যাব যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। পঞ্চমত, বিনা হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিয়ে দিবে। এখন আসেন, যে ব্যক্তি নামাজ পড়ে না, ইহা তো হলো যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহ তাআলা এই পুরস্কারগুলো তাকে দুনিয়ার মধ্যে দিবেন। এবং এখন যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আল্লাহ তাআলা তাহাকে কি শাস্তি দিবে? হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি নামাজের ব্যাপারে অলসতা করে তাহাকে 15 প্রকারের শাস্তি দেওয়া হবে, অর্থাৎ 15 প্রকারের শাস্তি তাকে তার জন্য বরাদ্দ। তন্মধ্যে 5 প্রকার দুনিয়াতে, 3 প্রকার মৃত্যুর সময়, 3 প্রকার কবরে, আর 3 প্রকার কবর হইতে বাহির হওয়ার পর। দুনিয়াতে 5 প্রকার এই এক, তাহার জীবনে কোনো বরকত থাকে না। যে ব্যক্তি নামাজ আদায় করে না, সে যতই রুজি রোজগার করে না কেন, তারপরও তার আরও প্রয়োজন হয়, আরও প্রয়োজন হয়, অর্থাৎ রুজি রোজগারের বরকত থাকে না। দ্বিতীয়, তাহার চেহারা হইতে নেককারদের নূর দূর করিয়া দেওয়া হয়। তৃতীয়ত, তাহার নেক কাজসমূহের কোনো বদলা দেওয়া হয় না। চতুর্থ, তাহার কোনো দোয়া কবুল হয় না। পঞ্চম, নেক বান্দাদের দোয়ার মধ্যেও তাহার কোনো হক থাকে না। নেক বান্দাদের দোয়ার মধ্যেও তাহাদের কোনো হক থাকে না। মৃত্যুর সময় 3 প্রকার শাস্তি এই এক, জিল্লতের সহিত মৃত্যুবরণ করে। দ্বিতীয়, ক্ষুধার্ত অবস্থায় তাহার মৃত্যুবরণ হয়। তৃতীয়, এমন কঠিন পিপাসার অবস্থায় মারা যায় যে সমুদ্র পরিমাণ পানি পান করলেও তাহার পিপাসা মিটে না। আল্লাহু আকবার। কবরের 3 প্রকার শাস্তি এই এক, কবর তাহার জন্য এমন সংকীর্ণ হইয়া যায় যে বুকের একদিকের হাড়গুলি অপর দিকে ঢুকিয়া যায়। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি নামাজ পড়বে না তার কবরের জিন্দিগি কি হবে? যে নামাজ পড়বে তার তো কবরের জিন্দিগি অত্যন্ত ভালো। যে নামাজ পড়ে না তার কবরের জিন্দিগি হবে যে দুই দিকের মাটি এমনভাবে চাপ দিবে যে তার এই দিকের হাড় এই দিকের হাড় সব একখানা হয়ে যাবে, সব একত্রিত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। দ্বিতীয়, তাহার কবরে আগুন জ্বালাইয়া দেওয়া হয়। তৃতীয়, কবরে তাহার উপর এমন আকৃতির একটি সাপ নিযুক্ত হয় যাহার চক্ষুগুলি আগুনের এবং নখগুলি লোহার হইবে। এত দীর্ঘ হইবে যে পুরা একদিন চলিয়া উহার শেষ পর্যন্ত পৌঁছা যাইবে। উহার আওয়াজ বজ্রের মতো হইবে। সে বলিতে থাকিবে, আমাকে আমার রব তোমার উপর নিযুক্ত করিয়াছেন যেন ফজরের নামাজ নষ্ট করার কারণে সূর্যোদয় পর্যন্ত তোকে দংশন করিতে থাকি, জোহরের নামাজ নষ্ট করার কারণে আসর পর্যন্ত দংশন করিতে থাকি, পুনরায় আসরের নামাজ নষ্ট করার কারণে সূর্যাস্ত পর্যন্ত, মাগরিবের নামাজ নষ্ট করার কারণে এশা পর্যন্ত এবং এশারের নামাজ নষ্ট করার কারণে সকাল পর্যন্ত দংশন করতে থাকি। এই সাপ যখন তাহাকে একবার দংশন করে তখন উহার কারণে মুর্দা 70 হাত মাটির নিচে ঢুকিয়া যায়। এইভাবে কিয়ামত পর্যন্ত তাহার আযাব হইতে থাকিবে। চিন্তা করেন, যে ব্যক্তি নামাজ আদায় করে না, আল্লাহ তাআলা কবরের মধ্যে তাহার জন্য একটা সাপ নির্ধারণ করবেন, তাহার জন্য নিযুক্ত করবেন, যেটা 24টা ঘন্টা তাকে নির্যাতন করবে, তাকে সুবল দেবে। কতদিন পর্যন্ত?
কাল কিয়ামত তক, অর্থাৎ কিয়ামত পর্যন্ত তাকে দংশন করিতে থাকবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। কবর হইতে বাইর হওয়ার পর তিন প্রকার আযাব এই: এক, তাহার হিসাব কঠিনভাবে লওয়া হইবে। দ্বিতীয়, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত থাকিবেন। তৃতীয়, তাহাকে জাহান্নামে দাখিল করিয়া দেওয়া হইবে। যারা যারা নামাজ পড়ে, নামাজের পাঁচ প্রকার পুরস্কারের মধ্যে এক প্রকার হলো আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। আর যে নামাজ পড়ে না, কাল হাসরের ময়দানে তার পুরস্কার হলো যে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এহতেমামের সহিত, খুশু হুজুর সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।